আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি কথা বলতে চাচ্ছি আমাদের সমাজের অবহেলিত এক নেতাকে নিয়ে। নেতা অবহেলিত কেন সেটা আপনারা সকলেই জানেন, বুঝতে পারবেন। তিনি কিন্তু ওই যে আমাদের সমাজে এমপি মন্ত্রী যারা আছে তাদের থেকে বড় লেভেলের নেতা এবং একেবারে হাই কোয়ালিটির যে নেতা, হাই যে নেতা, সর্বোচ্চ নেতা, তাদের ভিতরে অন্যতম একজন নেতা। তারা আজ আমাদের থেকে অনেক অবহেলিত। তারা হচ্ছে আমাদের আপনার মসজিদের ইমাম, আমার মসজিদের ইমাম, আমাদের এলাকার মসজিদের ইমাম, পুরো দেশের ইমাম, মসজিদগুলোর ইমাম যারা, তারা অবহেলিত নেতা। তারা কিন্তু প্রকৃতপক্ষে নেতা। ইমাম, ইমাম শব্দের অর্থই কিন্তু নেতা, আপনারা জানেন। কিন্তু তারা কিন্তু নেতার মূল্যায়ন পায় না। বিশেষ করে আমি আপনাদেরকে টপিকের উপর আলোচনা করি। টপিক হচ্ছে যে এই যে যে কোরবানি আসছে, আপনারা জানেন যে কোরবানির সময় একেবারে উত্তম হচ্ছে নিজের কোরবানির পশু নিজে জবাই করা। এটা হচ্ছে সব থেকে উত্তম। যদি আপনার কোরবানির পশু আপনি জবাই করতে পারেন, এটা হচ্ছে নুরুন আলা নূর, মানে একেবারে উত্তম, ভালো, ভালোর উপরে ভালো। সেখানে যদি আপনি কোরবানির পশু জবাই করতে না পারেন, তাহলে আমরা কিন্তু আমাদের সমাজের ইমামকে দিয়ে করাই, মসজিদের ইমামকে দিয়ে আমরা কোরবানি করাই। এখন বিষয় হচ্ছে, আপনি কি কোরবানি দিতে পারেন না? হ্যাঁ পারেন, অবশ্যই পারেন, কিন্তু কোরবানি কেন দেন না? কারণ হচ্ছে, আরে ভাই আপনি তো সুদখোর, আপনি ঘুষখোর, আপনি জেনাখোর, আপনি ব্যভিচারখোর। আপনি তো জানেন যে আপনি কত বড় সুদখোর, কত বড় জেনাখোর, কত বড় হারামখোর। আপনি তো মনে মনে বলেন যখন কোরবানির সময় আসে, আর আমার মতো সুদখোর যদি কোরবানি দেয়, কোরবানি হবে না। এই জন্য আমি মসজিদের ইমাম উত্তম ব্যক্তিকে দিয়ে কোরবানি দেই, হয়তো তার ওসিলায় তিনি জবাই করার কারণে আমার কোরবানিটা কবুলও হতে পারে। এই জন্য মসজিদের ইমামকে দিয়ে করান। আর বাকি কোরবানির পশু বা জবাই করতে পারে না এমন কোনো মানুষ খুব কম, হয়তো দুই একজন আছে তারা বাস্তবে জবাই করতে পারে না। এছাড়া বাকি যারা আছে সবাই জবাই করতে পারে, কিন্তু জবাই করে না, ভিতরে ভয়, সারা জীবন সুদ খাইছে, ঘুষ খাইছে, জেনা করছে, ব্যভিচার করছে, অন্যায় করছে, অত্যাচার করছে, এই পাপের কারণে সে কোরবানি করতে পারে না, সে জবাই করতে চায় না, কারণ সে পাপী, সে সুদখোর, ঘুষখোর, জেনাখোর, ব্যভিচারখোর, অন্যায়কারী। এই ভয়তে সে কোরবানির পশুকে জবাই করে না। এই জন্য সমাজের সব থেকে উত্তম ব্যক্তি, একেবারে উত্তম, যিনি সব থেকে উত্তম, ইমামকে দিয়ে জবাই করায়। শুধু জবাই করায় না, ইমামকে দিয়ে জবাই করিয়ে তার প্রাপ্য হকটা তাকে বুঝিয়ে দেয় না। আপনারা যারা কোরবানি করবেন, আপনাদেরকে আমি বলি, জবাই করার পরে ইমামকে হাদিয়া দিবেন, কারণ এটা তার প্রাপ্য ভাই। কারণ ইমাম নিজের শক্তি প্রয়োগ করতেছে, নিজে কাজ করতেছে, এটা তার একটা কাজ।
তাকে সে যখন জবাই করবে সঙ্গে সঙ্গে তার তাকে টাকা দিয়ে দিবেন। এখন আমাদের সমাজে আছে পঞ্চাশ টাকা দেয়, একশো টাকা দেয়। আরে ভাই, এটা কোনো টাকা হইলো? মিনিমাম পাঁচশো টাকা তো দিতে হয়, পাঁচশো না পারলে তিনশো টাকা তো কমপক্ষে দিতে হয় যে ইমাম সাহেব এটা দিয়ে আপনি চা নাস্তা খান। আপনি তো আর বলতে পারেন না, ধরেন এই যে আপনার কাজের মজুরি, এটা তো আর বলা সম্ভব না, কারণ তিনি উত্তম ব্যক্তি ইমাম সাহেব। তো তাকে বলেন হুজুর এটা দিয়ে আপনি নাস্তা পানি খেয়ে নিয়েন, তো ইমাম সাহেব এমনিতেই খুশি হয়ে যাবে। কিন্তু আমাদের সমাজের মানুষ ইমাম সাহেবকে দিয়ে জবাই করায়, কিন্তু তার প্রাপ্য হকটা তাকে বুঝিয়ে দেয় না। দেখেন, একটা গরু মিনিমাম বর্তমান বাজারে এক লক্ষ টাকার নিচে গরু পাওয়া খুবই দুষ্কর, খুবই অসম্ভব। এক লক্ষ টাকা দিয়ে কোরবানি দিতে হলে ওই এক লক্ষ টাকার পিছনে আরো কিছু টাকা খরচ যায়, যেমন ওই কোরবানির হাটের হাসিল দিতে হয়, এরপরে আরো আদার্স অনেক কিছু কিনতে হয়, হুগলা কিনতে হয়, চাকু টাকু ধার দিতে হয়, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু খরচ যায়। সব কিছু মিলে ধরেন আরো আদার্স পাঁচ হাজার টাকা খরচ যায়। তো এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে কোরবানি দিতে পারেন, অথচ ইমাম সাহেবের হাতে পাঁচশো টাকা ধরিয়ে দিতে পারেন না। আপনারা ইমাম সাহেবকে দিতে পারেন না বিষয়টা এরকম না, দিতে পারেন, কিন্তু আপনাদের মন মানসিকতা ছোট, এই জন্য আপনারা দেন না। এবার বলতে পারেন মন মানসিকতা ছোট হলে দেড় লক্ষ টাকা দিয়ে কোরবানি দেয় কিভাবে? আরে ভাই, সে তো আল্লাহর জন্য কোরবানি দেয় না। আল্লাহর জন্য কোরবানি কয়জনে দেয়? অনেক মানুষ আছে দেয়, তবে সমাজের কয়জন মানুষ দেয়? তো মানুষকে দেখানোর জন্য কোরবানি দেয়। আমাদের সমাজের অধিকাংশ মানুষ দেখেন মানুষকে দেখানোর জন্য কোরবানি দেয়। সমাজ হাটে গিয়ে সব থেকে বড় গরু খুঁজে, সুন্দর গরু খুঁজে। আরে ভাই, হাটে গিয়ে বড় গরু খুঁজতে হবে কেন? সুন্দর গরু খুঁজতে হবে কেন? যেটা পছন্দ হবে সেটাই দিবেন। এখন যদি বলেন আমার তো বড় গরুই পছন্দ, সেটা ভিন্ন কথা। কিন্তু আমাদের সমাজের মানুষ বলে কি, গত বছর দুই লক্ষ টাকা দিয়ে কোরবানি দিছি, এই বছর যদি দেড় লক্ষ টাকা দিয়ে দিই তাহলে বিষয়টা কেমন দেখা যায়? এই জন্য এই যে যে একটা বিষয়টা কেমন দেখা যায়, এটাই হচ্ছে আপনার সমস্যার কারণ। কারণ বড় গরু দিয়ে কোরবানি দিতে হবে এই বিষয়টা এরকম না, আল্লাহর জন্য কোরবানি দিতে হবে, যে কোনো প্রাণী দিয়ে দিলেই হবে। আল্লাহ পাক আপনার শুধু তাকওয়া দেখবে, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক তোমাদের কোরবানির পশুর রক্ত মাংস কিছুই তার কাছে পৌঁছায় না, শুধুমাত্র তোমাদের মধ্য থেকে তাকওয়াটা আল্লাহর কাছে পৌঁছায়। তাহলে আপনি গরু প্রতি বছর বড় গরু খুঁজেন কেন ভাই? আচ্ছা যাই হোক, টপিক হচ্ছে আপনারা ইমাম সাহেবকে দিয়ে যদি কোরবানির পশুটাকে জবাই করেন, ইমাম সাহেবকে দিয়ে যদি আপনার কোরবানির গরুটা কাটেন, পশুটাকে কাটেন, তাহলে আপনি ইমাম সাহেবকে তার প্রাপ্য বুঝিয়ে দিবেন। জবাই করা শেষ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে ইমাম সাহেবের হাদিয়া তাকে দিয়ে দিবেন। হাদিয়া না, এটা প্রাপ্য, কারণ ইমাম সাহেব তো কষ্ট করে কাজ করতেছে, তার প্রাপ্যটা তাকে বুঝিয়ে দেবেন। এটা প্রত্যেক কোরবানি দাতার উপরে আবশ্যক যে আপনি কোরবানি যদি ইমাম সাহেবকে দিয়ে আপনার কোরবানির পশুটাকে জবাই করেন, তাহলে তাকে তার প্রাপ্য বুঝিয়ে দিবেন। আর সব থেকে উত্তম হলো নিজের কোরবানির পশু নিজে জবাই করা। সেটা না পারলে সমাজের উত্তম ব্যক্তি ইমাম সাহেবকে দিয়ে করাবেন এবং তার প্রাপ্যটা তাকে বুঝিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।